যেখানে শেষ হয়েছিল সব কিছু, সেখান থেকে শুরু হলো জ্ঞান, দাওয়াত ও নতুন মানব সমাজের গঠন। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেছেন কিভাবে হযরত সাম আলাইহিস সালাম মহাপ্লাবনের ধ্বংসের পর এক নতুন পৃথিবীর সূচনায় নেতৃত্ব দেন। আজ আমরা জানব সেই মহান মানুষের জ্ঞান, পরিবার এবং নেতৃত্বের ভিত্তি গড়ে তোলার বিস্ময়কর কাহিনী। এই ভিডিওটির মধ্যে একটি প্রশ্ন থাকবে, প্রশ্নটির সঠিক উত্তর দিয়ে ফুলের ভালোবাসা জিতে নেবেন। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখে কমেন্ট করবেন, কেননা ভিডিওটির ভিতরে অনেক অজানা তথ্য আপনারা পাবেন। হযরত সাম আলাইহিস সালাম ছিলেন হযরত নূহ আলাইহিস সালামের জ্যেষ্ঠ পুত্র ও বিশ্ব মানবতার নবযাত্রার পথ প্রদর্শক। তিনি শুধু পিতার উত্তরাধিকারী নন, বরং ছিলেন জ্ঞানের আলো ছড়ানো এক আলোকিত পুরুষ। ইতিহাসবিদ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরে উল্লেখ করেন যে নূহ আলাইহিস সালাম তার দ্বীন ও নেতৃত্বের দায়িত্ব তুলে দেন শামের হাতে, কারণ তিনি ছিলেন আল্লাহর প্রতি ভক্তিশীল, ধার্মিক এবং প্রজ্ঞাবান। প্লাবনের পর পৃথিবীতে যখন নতুন করে জীবন শুরু হয়, তখন মানুষ ছিল শিক্ষা, বিধান ও সমাজবদ্ধতার দিক থেকে একেবারে অনভিজ্ঞ। ঠিক তখনই হযরত সাম আলাইহিস সালাম এগিয়ে আসেন জাতিকে গঠন ও পথ দেখাতে। তিনি আল্লাহর হুকুম ও নূহ আলাইহিস সালামের আদেশ অনুযায়ী মানবজাতিকে শিক্ষা দেন কিভাবে ইবাদত করতে হয়, কিভাবে পরিবার গঠন করতে হয়, কিভাবে হালাল হারামের মধ্যে পার্থক্য করতে হয়। এক কথায় তিনি ছিলেন প্রথম ইমাম যিনি একটি গোত্র বা সমাজকে শাসন না করে পরিচালনা করেছিলেন। এই পর্বে বিশেষভাবে স্মরণযোগ্য ঘটনা হল আরফাকশাদের জন্ম, যিনি ছিলেন হযরত সাম আলাইহিস সালামের সন্তান। হযরত সাম আলাইহিস সালামের সন্তানের নাম ছিল আরফাকশাদ এবং পরবর্তীতে নবুয়তের পবিত্র বংশের উত্তরসূরি। তার মাধ্যমে আগমন ঘটে বহু নবীর, যার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং শেষে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। হযরত সাম আলাইহিস সালাম শুধু পারিবারিক জীবনই নয়, বরং সামগ্রিক মানবজাতির জন্যও একটি নীতিগত দিক নির্দেশনা প্রদান করেন। তিনি শিরকের বিরুদ্ধে অবস্থান নেন এবং সর্বত্র তাওহীদের দাওয়াত দেন। ইসলামী ঐতিহ্য বলা হয়েছে, তিনি মূর্তি পূজার মতো গুমরাহি থেকে মানুষকে দূরে রাখতে কঠোর পরিশ্রম করেন। তার নেতৃত্বে একটি সমাজ গড়ে ওঠে যেখানে আল্লাহর প্রতি আনুগত্য ছিল মুখ্য। তিনি পারিবারিক ও সামাজিক সংস্কৃতির ভিত্তি গড়ে তোলেন, যেখান থেকে পৃথিবীর বহু জাতি তাদের শেকড় খুঁজে পায়।
পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে হযরত সাম আলাইসাল্লামের পুত্র আরফাকশাদ, লুদ ও আরাম পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বসতি স্থাপন করেন এবং সেখান থেকে জন্ম নেয় আরব, ফার্সি, সিরিয়ান ও ইহুদি জনগোষ্ঠী। জানতে পারবেন কোথায় কোথায় তারা শিক্ষা ও সভ্যতার কেন্দ্র গড়ে তুলেছিলেন এবং কিভাবে এই পরিবারের মাধ্যমে নবুয়তের ধারাবাহিকতা বজায় থাকে। সাথেই থাকুন। নিজেকে চিনতে হলে আপনাকে জানতে হবে আপনার আদি পিতা শাম আলাইসাল্লামের বংশধারা। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত শাম আলাইসাল্লামের পুত্রের নাম কী ছিল, যিনি পরবর্তীতে নবুয়তের দায়িত্ব লাভ করেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিয়ে ফুলের ভালোবাসা জিতে নিন। সবাইকে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনিও এই দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন এবং সওয়াবের ভাগী হন।